যেসব বাচ্চারা রাতে বিছানায় প্রস্রাব করে দেয়, এটা কিন্তু অজান্তেই প্রস্রাব করে, কেউ জেনে বুঝে প্রস্রাব করে না। এখন দেখা গেছে কি যারা 2 বছর, 2.5 বছর, 3 বছরের বাচ্চারা তো সাধারণত প্রস্রাব করতেই পারে, কারণ তারা তো এতটা সেন্স থাকে না যে আমার প্রস্রাবে ধরছে, আমার উঠে গিয়ে এখন প্রস্রাব করতে হবে। বাচ্চা মানুষ ঘুমাইছে, ঘুমের মধ্যে প্রস্রাব হতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু যাদের 4 বছর, 5 বছর, 6 বছর, 7, 8, 10 বছর হয়ে গেছে, এরপরও প্রস্রাব করে, এটা কিন্তু খুব বিরক্তকর একটা জিনিস। এটা দেখা গেছে কি আপনার বাচ্চাকে নিয়ে এক জায়গায় গেছেন বেড়ানোর জন্য, প্রস্রাব করে দিল, কি একটা মান সম্মানের বিষয়। এবং প্রস্রাব তো একটা দুর্গন্ধ, একজনের বিছানায় প্রস্রাব করে দিলে এটা কিন্তু বিরক্তকর একটা জিনিস। এটা আপনি কিভাবে বন্ধ করবেন? নিশিন্দা পাতা, নিশিন্দা গাছ আপনার বাড়ির আশপাশে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। যদি জোগাড় করতে না পারেন তাহলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই নিশিন্দা পাতা কি করবেন আপনি 500 মিলিগ্রাম, অর্থাৎ 1 গ্রামের অর্ধেক 500 মিলিগ্রাম পাউডার আপনি এক কাপ পানির সাথে মিশিয়ে আপনি প্রতিদিন একবার খাওয়াবেন। প্রতিদিন যদি একবার খাওয়ান তাহলে বিছানায় যে প্রস্রাব করে দেয়, প্রস্রাব করাটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। আপনি বেশি না, 4 থেকে 5 দিন খাওয়ান, 4-5 দিন ইনশাল্লাহ আপনি ভালো চমৎকার একটা রেজাল্ট পাবেন। প্রয়োজন আপনি 27 দিন খাওয়ান, 4-5 দিনে অন্তত একটা ভালো একটা রেজাল্ট পাবেন। তাহলে কি হবে, বিছানায় প্রস্রাব করাটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, এ ধরনের নিত্য নতুন ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই ফেসবুক ফলো দিয়ে রাখুন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন, অন্যদেরকেও জানার সুযোগ করে দিন।